নমস্কার। কবিতা পড়ব। কবির নাম শরৎকুমার মুখোপাধ্যায়। তার কয়েকটি বিভিন্ন স্বাদের কয়েকটি কবিতা আমরা এখন পড়ব। প্রথম কবিতার নাম অবাধ্য মন। কোমল রাগিনী কেউ আজ শুনবে না, দুপুর বেলায় ভৈরবী কেন ধরো? অসম্ভব যে গভীর প্রেমকে চেনা, শিউলি বকুল রজনীগন্ধা হেনা, এরা সব নাকি মিথ্যে কথায় কেনা। তাই বলি মন চুপ করো, চুপ করো। রেশমি স্বপ্ন ছিঁড়েছে হিংস্র কীটে, জন্ম নিয়েছি যখন লগ্নে রাহু, বুলবুলি ভরা গরিব চাষার ভিটে, হৃদয় মহল গেঁথেছি পাথরে ইঁটে, আকাশটাকেও বাঁধিয়েছি কংক্রিটে। তাই বলি মন হয়েও নাকো উদ্বাহ। অবাধ্য মন সে কথা নেবে না কানে, চুপ করে থাকে তবু মিটিমিটি হাসে, চুপি চুপি সুর সাধে গুনগুন গানে। হঠাৎ দেখছি কখন অসাবধানে চির খেয়ে গেছে পাথর বাঁধানো শানে, আর সে ফাটল ভরেছে দূর্বা ঘাসে। শান্তিনিকেতনে সন্ধ্যা। সিঁথির মতন রাঙা পথ, ওরা পাশাপাশি হাঁটে মোদির গোধূলি বেলা। একজন থামে আর মাঠে ঘুরে যায় অন্যজন, ফের কাল দেখা হবে বলে সে কথার ঢেউ লাগে প্রথমার গৈরিক আঁচলে। ক্লাস শেষ, দুপুরেরও ছুটি, তাই খুশি ঝলমল। ছাত্রীরা সঞ্চরমান ইতস্তত, মুখর উচ্ছল এলোমেলো কথা হাসি, রবীন্দ্রসঙ্গীতের ফিকে সুর, উপাসনা মন্দিরের ঘণ্টা বাজে হৃদয়ে নূপুর। দু একটি আলো জ্বলে পথে বা সংলগ্ন প্রাঙ্গণে, মৃদু মন্থর পায়ে সন্ধ্যা নামল শান্তিনিকেতনে।
হাসপাতালে পাশের টেবিলে প্লেটে রাখা আছে আপেল বেদানা, রুচি নেই। এইসব জাবনা গিলে আর কতদিন কাটবে এই হাসপাতালে? জীবনের থেকে ছুটি আনা এবং মৃত্যুর হাত ফাঁকি দিয়ে পালানো হরিণ। অথচ যৌবন, প্রেম, মেয়েদের উচ্ছিষ্ট শরীর, ক্ষুধা, ঘৃণা, ক্লান্তি থেকে এই যে লুকিয়ে বেঁচে থাকা, বেশ লাগে। কিছুকাল এই ছোট্ট কেবিনে নিবিড় অবসর, আনন্দের স্বাদ নিতে শুধু মেলে রাখা এ হৃদয়। ইচ্ছা হয় সারাদিন বই খুলে নিয়ে এক একটি কবিতা পড়ো, কিংবা কোনো বিশেষ কবিতা বারবার রূপকল্প উপমায় অন্তর রাঙিয়ে, কিংবা চোখ বুজে শুধু পড়ে থাকো, মনে করো মৃতা এ পৃথিবী। তাই তুমি খাট শুদ্ধ তোমার কেবিন সমুদ্রে ভাসিয়ে দিলে অন্য এক পৃথিবী সন্ধানে অন্ধকারে। ঘুমের মন্থর ঢেউ ভেঙে কোনো দিন যদি সে পৌঁছায় ভালো, না পৌঁছায় ভাসুক উজানে। বাইরে কি বৃষ্টি নামলো? আহা, ঠিক বিকেল এখন, বাবুরা বেজায় ভিজছে। ভিজছে নাকি পথচারিণীরা? আকাশে মানুষ বুঝি কৌতুকের এই শুভক্ষণ। আমি কি শুয়েই থাকব, শুনব নাকি বৃষ্টির মন্দিরা? পরের কবিতা মত্ত অবস্থায় রচিত। রাত বারোটার পর কলকাতা শাসন করে চারজন যুবক। চৌরঙ্গি ভবানীপুর থেকে শ্যামবাজার বদ্বীপ, ঘোড়ার টগবগ শব্দ, চাবুকের শিস শুধু যারা নিদ্রারোগী শোনে তারা। রাস্তার কুকুরগুলো জনহীন ট্রাম লাইনে অগ্নিকণা দেখে ধন্য হয়। এক মুঠো পুলিশের লাল মাথা ইতস্তত রয়েছে ছিটানো। ঘোড়ার খুরের শব্দ শুনলে ওরা দাঁড়ায় সম্ভ্রমে। ঘোড়ার খুরের শব্দ দূরে গেলে আধুলি কুড়ায় ওরা শির নত করে। তোমরা কেউ দেখনি হে এই দৃশ্য, মাঝরাতে দেখেছে বেশ্যারা।
হলুদ বাড়ির সামনে ঘোড়া থেকে লাফাবে চারজন, উঠবে উপরে তাকাবে সকৌতুকে যেন শিকারী দেবতা। সারি সারি জানালায় ছবি হয়ে ঝুলছে সব দাসী, এক রাজার কুমারী। চিনে নিতে তিন মিনিট, অতঃপর কোলাহল, সিঁড়িতে জুতোর শব্দ, ফুল, পর্দা, নিয়নের আলো, অন্ধকার। পুনরায় চমকে উঠবে ঘুমন্ত শহর, যেই হেসে উঠবে অশ্বারোহী চারজন যুবক। অথবা জানবে না কেউ গোপন ঝিনুকে রাখা পোকাগুলি মুক্তা হয়ে গিয়েছে বিস্ময়ে। মৃগয়া। তুমি যত জীর্ণ হও, আমি তত বিপুল পুলকে দুলে উঠি। হিতকামনার ছলে শিয়রে তোমার ফিরে ফিরে আসি, ব্যগ্র চেয়ে থাকি নির্নিমেষ চোখে, কখন পাণ্ডুর মুখ রুদ্ধ যন্ত্রণায় কেঁপে উঠবে আর একবার। একবার ডুকরে কাঁদো মুক্তার মতন দুটি দাঁতে, অনুর অধরখানি কামড়ে ধরো, আর্তনাদ করো। চতুর কৌতুকে আমি আকাঙ্ক্ষার ব্যগ্র ধূর্ত হাতে অশ্রুর মতন শ্বেত বিন্দুগুলি মুছে দেব। দেখবে কিঙ্করও নিষ্ঠুর স্পর্ধার ছায়া বিছিয়েছে দুর্লভ শরীরে। হায় রে যৌবনবতী, সাঙ্গ করে তোমার মৃগয়া কোন পথ দিয়ে এলে জ্বর রৌদ্র যন্ত্রণার তীরে? দেখো রে ব্যথার তীর্থে পৌঁছলাম আমি আর সম্রাট তনয়া। আহা, তার রুক্ষ কেশ, শিথিল কঙ্কন, শীর্ণ হাত ছুঁয়ে দেখি মায়া আছে, ক্লান্ত চক্ষু বেদনায় নীল। বালিকা কি করে সইবে এত দুঃখ, ভয়, দগ্ধ রাত? হে ঈশ্বর, পাখিটাকে শান্তি দাও, শান্ত হোক নির্মম নিখিল। যন্ত্রণা আমার হোক, ওর নিরালোক চিত্তে স্নিগ্ধ প্রেম জালো। অমনি ঈষৎ চমকে শয্যাশায়ী মেয়েটার চৈতন্য হারালো। শরৎকুমার মুখোপাধ্যায়ের কয়েকটি কবিতা পড়লাম। আমরা পরবর্তী আরও কয়েকটি ভিডিওতে শরৎকুমার মুখোপাধ্যায়ের কয়েকটি আরও আরও কয়েকটি কবিতা পড়ব। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।